আগামী দিনে দেখতে চাই তোমার চাকরি কোন ঠাকুর বাবা দেয়।
তারা কি ওখানকে অসুস্থ হওয়া মানে কি মরার জন্য প্রস্তুতি নেওয়া?
নির্বাচন আপনার অধিকার আদায়ের নির্বাচন। আগামী দিনের নির্বাচন চাঁদাবাজদেরকে গ্রেফতার করার নির্বাচন। আপনারা বুঝতে পারছেন, আপনারা আজকে উপস্থিত যারা আছেন কত বড় ভিআইপি আপনারা, ডানে বামে অনেকগুলো মানুষ আপনাকে পাহারা দিচ্ছে। আমাদের কাছে তথ্য আছে, jamaat ইসলামী যারা করে, দাঁড়িপাল্লার পক্ষে যারা থাকে, তাদের নাকি তালিকা ওই ঠাকুরের কাছে চলে যায়। আজকে পরিষ্কার করে বলতে চাই, জোরের তাপে বেড়াতে ঘুরার সময় আর নেই। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, একেবারে বায়বীয় মামলা দিয়ে মানুষদেরকে গ্রেফতার করা বন্ধ করুন। মানুষদেরকে যারা ভয় ভীতি দেখায় তাদেরকে গ্রেফতার করুন। কারণ এই লালমনিরহাট সদরে মানুষের বাড়ি থেকে, হিন্দুদের বাড়ি থেকে বিভিন্ন ধরনের পশু পাখি বের করে নিয়ে এসে প্রকাশ্যে যারা জবাই করেছে তাদেরকে গ্রেফতার করুন। এই লালমনিরহাট সদর পৌরসভায় বিভিন্ন ইউনিয়নে মানুষের বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে যারা ধ্বংসলীলায় লিপ্ত হয়েছে তাদেরকে গ্রেফতার করুন। আজকে পরিষ্কার করে বলছি, পরিকল্পিতভাবে আমাদের কথাগুলো বাধাগ্রস্ত করার জন্য আজকে যারা বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে, পরিষ্কার করে বলছি, আগামী দিনে দেখতে চাই তোমার চাকরি কোন ঠাকুর বাবা দেয়। আমরা কুলাঘাট ইউনিয়ন থেকে বলতে চাই, ছত্রিশের জুলাই বিপ্লব করেছি, পুলিশরা বাংলাদেশ থেকে পালিয়েছিল, পুলিশের এসপি এসপি ডিসি মন্ত্রীরা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। অতি উৎসাহী পুলিশের কর্মকর্তা এবং ম্যাজিস্ট্রেট বৃন্দ আমাদের প্রতিদিন জাস্টিস করে আগামী দিনে বাংলাদেশের মানুষ, লালমনিরহাট সদরের মানুষ আপনাদেরকে ছাড় দিবে না, দিবে না, দিবে না। আমি অনুরোধ করছি, আগামী দিনে আপনার অধিকারকে আদায় করতে হবে। অধিকার আদায় করার জন্য মাথার মধ্যে কাপনের কাপন পরবেন, কাপনের কাপন পরে প্রতিটি সেন্টারে পুলিং এজেন্টদেরকে যেতে হবে। হয় সেখান থেকে বিজয় অথবা কফিন বের হয়ে আসবে।
আমাদেরকে তারা গরু আর গাধা ভাবে নাকি? তারা আমাদের এই প্রোগ্রামকে বিঘ্ন ঘটাচ্ছে। আগামী দিনে আমরা দেখে নেব যে তাদের প্রোগ্রাম কারা কিভাবে করে ইনশাআল্লাহ। আমরা এতটুকু বলতে চাই যে আমরা কখনো কারো কাজে কোনো অবস্থাতেই হস্তক্ষেপ করব না, আর আমাদের কোনো কাজে কেউ হস্তক্ষেপ করতে করবে এটাও আমরা সহ্য করব না। আমি আপনাদের সামনে বলতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমরা একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন আমরা একটা রাষ্ট্র গড়তে চাই। আমরা সেরকম রাষ্ট্র গড়তে চাই যেখানে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে। আমরা চাই একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা এগারো দলীয় জোট হয়েছি। আমাদের এগারো দলীয় জোট আজকে সিদ্ধান্ত নিয়েছে, আগামী দিনে যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে কোনো পাকিস্তান পন্থীর না, কোনো ইন্ডিয়া পন্থীর না, কোনো লন্ডন পন্থীর না, বরং এই বাংলাদেশ হবে বাংলাদেশ পন্থী যারা আমরা তাদের। সম্মানিত কুলাঘাটবাসী, আপনাদের মাধ্যমে আমরা জানাইতে চাই, আজকে এখানে অনেক কথা হয়, উন্নয়নের কথা হয়, অনেক প্রতিশ্রুতির কথা হয়, কিন্তু আমরা পাশাপাশি দেখতেছি যে আমাদের এখানে যে উন্নয়নের কথা হচ্ছে সেই উন্নয়নের গাল গল্প স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত চলতেছে। আমাদের এই যে পাশে সরিয়ারতল আছে, সরিয়ারতলের যেই ব্রিজ হওয়ার কথা পাকিস্তানের পরে থেকে এখন পর্যন্ত কি সেই ব্রিজ হয়েছে? তাহলে হলো না কেন? ওই প্রত্যেকবারের নাকের উপরে মূলা ঝুলে রাখে নাকি? আমাদের পাশে যে ময়দানের ঘাট আছে, এই ময়দানের ঘাটে ব্রিজ হওয়ার কথা কত বছর থেকে? তাহলে ময়দানের ঘাটের ব্রিজ হচ্ছে না কেন? ওই যে সব সময় নাকের উপরে মূলা ঝুলে রাখে। আমাদেরকে তারা গরু আর গাধা ভাবে নাকি? তারা আমাদেরকে মনে করে আমরা সব সময় বোকাই আছি মনে হয়। আমরা এবার মোগলহাটবাসী তাদের এই বোকা ভাবার জবাব দেবো ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ। আমাদের এখানে ধরলা নদী আছে, এই ধরলা নদীর শাসন আজকে শুধু দুই চার বছর দশ বছর থেকে তো হওয়ার কথা না, হওয়ার কথা আমাদের স্বাধীনতার পর থেকে। এই ধরলা শাসন এখন পর্যন্ত কি হয়েছে? আমরা করতে পারি নাই, বরং ধরলাই আমাদেরকে শাসন করে সব সময়। আমরা এটার পরিবর্তন দেখতে চাই। আমরা দেখতে চাই আমাদের এলাকার রাস্তাঘাট যেরকম আছে, এই রাস্তাঘাট আগামী দিনে আমরা এরকম থাকতে দিতে চাই না। যারা নদী এলাকার তারা কত কষ্ট করে তাদের জীবন যাপন করে সেটা আমরা জানি। যদি ওখানে একজন অসুস্থ হয়ে যায়, এই অসুস্থ ব্যক্তিকে যদি হাসপাতালে নিয়ে আসতে চায়, একটা অ্যাম্বুলেন্স যাওয়ার ওখানে কোনো রাস্তা নাই।
তাহলে কিভাবে হবে? তারা কিভাবে সেবা পাবে? তারা কি ওখানকে অসুস্থ হওয়া মানে কি মরার জন্য প্রস্তুতি নেওয়া? তাহলে এত বছরে এই স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল, এরপরও এটা হলো না কেন? হচ্ছে না কেন? ওই যে নাকের সামনে মূলা ঝুলায় রাখছে, এইবার হয় নাই, এইবার হয় নাই, গতবার হয় নাই, এইবার হামাক দাও, আমরা এইবার করবো। এইবার যে সময় আমরা দেব, এইবার সারা বছর সারা পাঁচ বছর থাকার পরে কইবে আমরা তো আসলে সময়ে পাইনো না, খালি পাঁচটা বছর, আগামী বছর হামাক দেন, আমরা ওই বছর করি দেব। আমরা কি আর এই মতন করে বোকা সাজমো? সাজমো না ইনশাআল্লাহ। আমাদের কুলাঘাটবাসী এরকম আর বোকা সাজবে না ইনশাআল্লাহ। সম্মানিত কুলাঘাটবাসী, আমরা বলতে চাই আগামী দিনে আমরা আপনাদের সমর্থনে যদি আল্লাহ সুযোগ দেন, তাহলে প্রথম যে কাজটা করব আমরা সেটা হলো এই ব্রিজ, কালভার্ট এবং রাস্তার কাজগুলো প্রথমেই করে ফেলবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমরা চাই আমাদের এলাকা থেকে বেকার শব্দটা দূর হয়ে যাক। বেকার শব্দটা দূর করার জন্য আমরা চেষ্টা করছি, যারা বেকার আছে তাদেরকে আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে এসে আমরা তাদেরকে দেশে এবং বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের এলাকা থেকে মাদক দূর হোক। মাদক দূর হওয়ার কথা অনেকেই বলে, কিন্তু যারা মাদক দূর হওয়ার কথা বলে তারাই যদি মাদক সেবন করে তাহলে তাদের দ্বারা কোনোদিন মাদক দূর হওয়ার কথা না। আমরা চাই যারা মাদক সেবন করে না তাদের দ্বারাই মাদককে দূর করতে হবে। আমাদের এলাকার অনেক পরিবার আছে নিঃস্ব হয়ে যাচ্ছে, আমাদের অনেক পরিবার আছে তারা ধ্বংস হয়ে যাচ্ছে এই মাদকের কারণে। আমরা চাই এই মাদককে নির্মূল করে আমরা আমাদের এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি করব ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের এলাকার স্বাস্থ্য ব্যবস্থার দিকে, স্বাস্থ্য সেবার দিকে নজর দেওয়ার জন্য। স্বাস্থ্য সেবা আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের কেউ যদি অসুস্থ হয়, যায় হলো সদর হাসপাতাল, সদর হাসপাতালে যাওয়ার সাথে সাথে লিখে দেয় রেফার রংপুর। কেন? তাহলে এখানে এই যে হাজার হাজার কোটি টাকা এখানে ব্যয় হচ্ছে, কিসের পিছনে ব্যয় হচ্ছে? আমরা যদি ডাক্তারের আমরা চিকিৎসা না পাই, নার্সের সেবা না পাই, আমরা যদি ওখানে ভালো চিকিৎসা সেবা না পাই, অ্যাম্বুলেন্স গুলো যদি আমাদের রোগীদেরকে বহন না করে, তাহলে কেন এই হাসপাতাল আমাদের জন্য? আমরা চাই আগামী দিনে এই হাসপাতাল আধুনিক হাসপাতালে পরিণত হবে ইনশাআল্লাহ। সেখানে কোনো দুর্গন্ধ থাকবে না, সেখানে ডাক্তাররা প্রকৃত চিকিৎসা দেবে, নার্সরা ঠিকভাবে সেবা দেবে, সেখানে ঔষধ ফ্রি পাওয়া যাবে, সেখানকার বেডগুলো হবে আমাদের বাড়ির বেডের মতো, সেখানে অ্যাম্বুলেন্স গুলো ঠিকঠাক ভাবে চলবে। আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালের একটা বেডও আমরা কম চাই না।
আমরা শুধু এতটুকু বলতে চাই আপনাদেরকে, আগামী দিনে আল্লাহ যদি সুযোগ দেয় আমরা সেখানে গিয়ে বলবো, হাসপাতালের পরিচালককে গিয়ে বলবো, আপনাদের আমরা সময় দিচ্ছি মাত্র সাত দিন। সাত দিন মানে এক সপ্তাহ, এক সপ্তাহ মানে আট দিন না। আট দিনের দিন যদি আমরা দেখি হাসপাতালের ব্যবস্থাপনা ঠিক হয় নাই, তাহলে আপনাদেরকে বলবো আট দিনের দিন আর আপনাদেরকে এসে এখানে এসে চাকরি করার কোনো প্রয়োজন নেই। আপনাদেরকে যদি ডাকা হয় আপনারা আসবেন না? আমরা হাসপাতালকে ঠিক করবো ইনশাআল্লাহ।